আসসালামু আলাইকুম বন্ধুরা, দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এর সিকিউরিটি গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমে কর্মতৎপর এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় শর্তাবলী নিম্নরূপ। আমরা দেখতে পাচ্ছি বেতন স্কেল ও বয়স। বেতন স্কেল দেওয়া হবে আপনার ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী।
এবং সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে।
এবার দেখি কি কি যোগ্যতা লাগে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এসএসসি অথবা সমমান পাস, অর্থাৎ আপনি দাখিল পাস করেন অথবা স্কুল থেকে এসএসসি পাস করেন, আপনি আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, মানে আপনি যে কোনো বাহিনী থেকে যখন অবসর নিয়েছে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য অথবা সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। আপনি সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার যদি চাকরি করে থাকেন অথবা অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে। তার থেকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। আপনি যদি 5 ফুট 5 ইঞ্চি হন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার হিসেবে কমপক্ষে 3 বছর চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যখন আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীভূত আনসার যখন আপনি চাকরি করবেন বা চাকরি ছেড়ে দিবেন অথবা আপনি চাকরি ছেড়ে চলে আসতেছেন, আবেদন করতে পারবেন, তবে আপনার 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবার দেখা যায় আবেদনের শেষ সময় কত। আবেদনের শেষ সময় হচ্ছে এই মাসে ২১/৮/২০২৫, অর্থাৎ এই মাসে ২১ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। বন্ধুরা, দেখা যাক আপনাদের অনলাইনের সময় অথবা আপনাদের আবেদন পদ্ধতি আপনারা কীভাবে আবেদন করবেন। প্রার্থীগণকে অবশ্যই অনলাইনে আবেদনপত্রের প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, সত্যায়িত ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী ২৮ আগস্ট ২০২৫ তারিখের মধ্যে আবদ্ধ খামে ব্যাংকের প্রধান কার্যালয়, Deputy Managing Director and CHR Human Resources Wing, Islami Bank Tower, 40 Dilkusha বা ঢাকা এত পাঠাতে হবে। আপনাকে যে ডিটেলস দিয়েছে প্রধান কার্যালয় ঢাকা, ওই ঢাকা অনুযায়ী আপনি কুরিয়ার সার্ভিস অথবা আপনার ডাকযোগে খাটাতে পারবেন। বিস্তারিত জানতে ও আবেদন করতে স্ক্যান করুন। এখানে একটা স্ক্রিন দেওয়া আছে, আপনার যেন কিছু না বুঝে না আবেদন করতে চান
তাহলে এই স্ক্রিনটি স্ক্যান করে জানতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। সময় কম, আপনাদের আবেদন করবে তাতে আবেদন করে ফেলো। আর কাহার কোনো বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।